ক্যারেটেরা জাকাতের কাপড় আর লাগবি, ঠিকঠাক মতো কি বন্টন হসে?
না ওস্তাদ, আর লাগবিল লয়, লিস্ট অনুযায়ী সকলকে বন্টন করে দিছি। আর আজকালকার মানুষের আক্কেল জ্ঞান বলতে কিচ্ছু নাই, একবার নিয়ে আবার লাইনে দাঁড়ায়।
এটা হলো কিছু কিছু মানুষের জন্মগত অভ্যেস, দান সাদগা তোবারক এলে বেশি করে লিবের চায়। আবার এক শ্রেণীর মানুষ আছে দেখবো মেলা জনের কাছ থেকে জাকাতের কাপড় লিয়ে সেলে আবার ফেরি করে বিক্রি করছে। এলে মানুষের কাজ করা একদম ঠিক লয়।
তা ওস্তাদ, সেমাই চিনি কি ওই লিস্ট ধরে দিমু না অন্য কোনো প্ল্যান আছে?
শোনেক, সেমাইয়ের কোনো লিস্ট করবো না, গ্রামের প্রতিটা পরিবারের কাছে লোকজনকে দিয়ে এটা পৌঁছে দেবো। এটা চেয়ারম্যানের পক্ষ থেকে ঈদের উপহার।
ঠিক আছে ওস্তাদ, তাই হবি।
এখন আমাকে উপজেলার নামে দিয়ে তুই সোজা বাড়ি চলে যাবো।
বাইর যামু কৃষক, আপনার সাথেই থাকি।
আম্মা তুই আর রূপা কার কি লাগে মার্কেট থেকে কিনে লিয়ে চলে আসবো।
ও বুঝলাম, তা আপনি কিছু নেবেন না?
না রে, সে বয়স কি আর আছে? তোর সাইজ আর আমার সাইজ তো প্রায় একই। তোরা পছন্দ করে আমার জন্য একটা পাঞ্জাবি আর একটা পায়জামা কিনে নিয়ে আসিস।
আচ্ছা কিনমুনি। তা ওস্তাদ, উপজেলার সামনে তো প্রায় এসেই গেছি।
তাহলে আমাকে নামে দিয়েছে, তুই যা, রূপার কাছে টাকা পয়সা দিয়ে যাচ্ছি, যা লাগে ওর থেকে খরচ করিস।
ঠিক আছে, তা আপনি বাড়ি যাওয়ার সময় কি একলাই দেবেন?
হ্যাঁ, যাওয়ার সময় আমি একলাই যাবো, আর তুই যাই রূপা কেনা বুঝে কোস যে আমি না ব্যস্ত আছি।
আচ্ছা ওস্তাদ, কমুনি।
আসসালামু আলাইকুম স্যার, কেঙ্কা আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে চেয়ারম্যান সাহেব যে, আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক, অবশেষে আপনার দেখা পাইলাম। তে খারাপ আছেন কে? বসেন।
আচ্ছা বসিচ্ছি। তারপর সব কিছু ঠিকঠাক আছে তো?
আল্লাহর রহমতে সব ঠিকঠাকই আছে। তা ইউনিয়ন পরিষদের কি অবস্থা? চারদিক থেকে লোকজনের মুখে তো আপনার খুব প্রশংসা শুনিচ্ছি।
সবই মানুষের ভালোবাসা আর আল্লাহর রহমত। মানুষকে ভালোবাসলে মানুষ তার পাশে থাকে, এটাই স্বাভাবিক।
এটা আপনি ঠিকই করছেন, ভালো মানুষের পক্ষে আল্লাহ সব সময় থাকে। আর জনগণের মঙ্গল করার চিন্তা করবেন, তাহলে আল্লাহ আপনার পথ সহজ করে দিবি।
সেই চিন্তা আমার মাথায় সবসময় থাকে। তে যে জন্য আপনার কাছে আসলাম, আমাকে ইউনিয়নের মসজিদগুলোর ইমাম আর মুয়াজ্জিমের একটা ফিক্সড বেতন ধরবে চাচ্ছি।
সরকারিভাবে কিছু কিছু মসজিদে ইমাম আর মুয়াজ্জিমের বেতন তো ধরাই আছে।
সেটা তো আছে হাতে গোনা কয়েকটা, কিন্তু মসজিদের সংখ্যা তো অনেক। অনেক মসজিদের সাধারণ মানুষের কাছ থেকে টাকা তুলে ইমাম আর মুয়াজ্জিমের বেতন পরিশোধ করা হয়। এটা এখন থেকে আমি এগুলাই পরিশোধ করতে চাচ্ছি, কারণ হুজুরকে যে বেতন দেওয়া হয় তা খুবই সামান্য। তাই আমি নিজ উদ্যোগেই তা দিয়ে পাবো। তা সরকারিভাবে এটার কোনো বিধিনিষেধ বা নিয়মকানুন আছে?
আসলে চেয়ারম্যান সাহেব, বর্তমান জনসংখ্যার বৃদ্ধির সাথে সাথে মানুষের বিভিন্ন ধরনের চাহিদাও কিন্তু বেড়ে যাচ্ছে। যেমন ধরেন মসজিদ, জনসংখ্যার বৃদ্ধির সাথে সাথে মসজিদের সংখ্যাও কিন্তু বেড়ে গেছে। সরকার আর কয়টা মসজিদের বেতন দিবি? তাই উপজেলা কেন্দ্রীয় মসজিদগুলোর সরকার দায়িত্ব নিছে।
আমার ইউনিয়নের ইমাম আর মুয়াজ্জিমের বেতনের দায়িত্ব না হয় আমি নিলাম। আর আপনার কাছে মসজিদ উন্নয়ন কল্পে যে অনুদান আসে তা মসজিদ মসজিদে দিলে ভালো হয়।
অবশ্যই শামসু সাহেব, আপনার মতো উন্নয়নের চিন্তা আমরা যদি আরও আট দশজনের মধ্যে থাকলো নি, তাহলে বাংলাদেশ সত্যিই পাল্টায় গেল নি। আমি খোঁজ নিয়ে দেখছি সরকারি অনুদানের চাইতে ব্যক্তিগতভাবেই আপনি অনুদান বেশি দিচ্ছেন। আমরুল ইউনিয়নের ভাগ্য ভালো যে আপনার মতো একটা দক্ষ লোকে চেয়ারম্যান হিসাবে পাচ্ছে।
সবই ওপর আল্লাহর ইচ্ছে, তবে দুনিয়ার বুকে সঠিকভাবে দায়িত্ব পালন করা খুবই কঠিন। আমি যদি পূর্ণাঙ্গভাবে মানুষের হক আদায় না করে পাই তাহলে তো বিচারের মাঠে আমার ঠেকে যাওয়া লাগবে, সেই জায়গার তো আমার হিসাব নিকাশ আছে।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর সারা বাংলাদেশের মধ্যে আপনি শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হবেন।
দোয়া করবেন স্যার, আমি যেন যথাযথভাবে দায়িত্ব পালন করতে পারি এবং মানুষের পাশে থাকতে পারি এবং মানুষকে সহযোগিতা করতে পারি।
ইনশাআল্লাহ, অবশ্যই দোয়া থাকবি। আর আজকে কিন্তু এটি ইফতার করে যাওয়া লাগবি। ওসি, ইউএনও, ম্যাজিস্ট্রেট তারা সবাই আমার আমন্ত্রিত, তারা কিন্তু আসতেছে।
আমার তো একটু ব্যস্ততা আছে, ইফতার কেমনে করি, আমার তো এখনই ওটা লাগবে।
আহা, এল্লা কথাগুলো তো হবি না, কাজ তো থাকবেই, তার মধ্যে সময় ব্যয় করা লাগবি। আজকে আপনি এই জায়গায় ইফতার করবেন, আর কোনো কথা হবে না, এটাই ফাইনাল কথা।
আচ্ছা, এত করে দান করছেন, ঠিক আছে।
কে মজনু, তোমার বউ যে দুই দিন ধরে আসিচ্ছে না, শরীর খারাপ নাকি?
হ্যাঁ আম্মা, এমন এক মিয়া ছেলেকে বিয়ে করছি, সারা জীবন খালি অসুখ লেগেই থাকে আর লেগেই থাকে। এই বাড়িতে কাম করে যা বেতন পায়, ডাক্তার আর ওষুধ কিনতেই জীবন চলে যায়, তাহলে আমি সংসারে তাই করি কেনকে করে কন তো আম্মা?
ওইভাবে বলতে নাই, সুস্থতা হলো আল্লাহর দেয়া নিয়ামত, সবাই তা পায় না। তা রোজা করিচ্ছ তো?
কি যে কন্যা আম্মা, আমি কি রোজা মিস করার চেংরা? এই পর্যন্ত একটা রোজা মিস করি নাই, সবগুলো রোজাই করছি।
শোনো, তোমার আর তোমার বউয়ের জন্য কিছু কাপড় চোপড় কিনছি, যাওয়ার সময় ওগুলো নিয়ে যাইও। মা, তোমার জামাইয়ের কাণ্ডগুলো দেখছো? বাইরে নিয়ে যাবি কয়ে কোন জানি মিটিং এ গেছে। তাই যে হলো, ব্যস্ত মানুষ কোনটি থেকে কোনটি যাচ্ছে। আমি কই কি টেরাক সাথে লিয়ে যা। হ, সেটাই কর্ম, তুমিও চলো আমাদের সাথে। আমি গেলে খাবারগুলো রেডি করবি কেডা? তরকারি রেডি করে রাখছি, চুলায় বসে দিমু।
আম্মা আপনি কোনো চিন্তা করেন না তো, আমি দেখবো নি, আপনারা ঘুরে আসেন মার্কেটের থেকে যান।
কেবারে মজনু, তুমি কি রান্নাবাড়ি সামলাবার পারবা?
কি যে কন্যা আম্মা, কত জায়গার যে রান্না বান্না করছি তার কোনো হিসাব নাই। আপনি আর রূপা ভাবি এই বাড়িতে আসার আগে টেরা আর শামসু ভাই আমি তো রান্না করে খেলেছি। আপনি জানেন না আম্মা, এই রান্নার জন্য আমাকে বিদেশ লিয়া যাবার ছিল, খালি দেশ আর বউ ছেলের মায়ের জন্য আমি যাওয়ার পারি নাই। তাছাড়া আজকে তো আমার পঞ্চাশ হাজার টাকা বেতন হয়ে গেল নি।
তাহলে তো ভালোই হলো।
আপনি কোনো চিন্তা করেন না তো, নির্ভেজালে যা মার্কেট টার্গেট করে আসেন এগুলো আমি দেখিচ্ছি। যাই সুযোগ পাচ্ছি এটি আর দেরি না করে কাজগুলো শুরু করে দিই।
ভাবি আমি এসে গেছি।
তোমার ওস্তাদ কোনটি?
ওস্তাদ তো উপজেলা ডিসির সাথে মিটিংয়ে আছে, আর হামাক পাইটা দিয়ে করলো আপনাকে নিয়ে মার্কেটে যাওয়ার জন্যে।
হাইরে আমার কপাল, এত ব্যস্ত মানুষ হয়, রাত ছাড়া তার দেখাই পাওয়া যায় না।
হ ভাবি, ইনকা করে চললে কিন্তু হবিল লাই, ওস্তাদে গেল্লা কন্ট্রোল করা লাগবি। সারাদিন তার মাথাত খালি মানুষের চিন্তা, ইনকা করে চললে কেমনে হয় কন তো? আমার মতে ওস্তাদে গেল্লা বাড়িতে আটকানোর ব্যবস্থা করা লাগবো, আপনারা শাসন টাসন করেন।
আমার দ্বারা ওটা হবার লয় বাবা, একবার চোখ গরম করলে আমার কলজে শুকে যায়।
বুঝছি আপনাকে দিয়ে হবি না, আগে শুনতাম বইয়ের কাছে সব স্বামী দুর্বল, এখন তো দেখতেছি তার উল্টা। তা মামা আর বসে থাকেন না, ওঠেন, সন্ধ্যায় গেলে প্রচুর ভিড় থাকে, এখন অত ভিড় নাই, ঝটপট সব কাপড় চোপড় কিনে নিয়ে আসতে পারবো নি।
আচ্ছা চলো।
আজকে সুযোগ পাচ্ছি, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে লয়। যেভাবেই হোক কামটা আজ করাই লাগবে। তো তো মেম্বারে চালা আর সহ্য হচ্ছে না, কালকেই কি একটা দুইটা ফাপড় দিল। এখন কোনটার সাথে বিষ মিশালে কাম হবে সেটাই তো বুঝতে পারছি না। সবার খাবারের তো আর বিষ দেওয়া যাবি না। বুঝে শুনে জেঙ্কে করে হোক কাজ আজকে কমপ্লিট করাই লাগবে। আজকের মতো সুযোগ আর জীবনে পাবো না। সামসু, আজকেই তোর জীবনের শেষ দিন। এই সুযোগের অপেক্ষায় আছিলাম দীর্ঘ পনেরো দিন। শালা তো তো মেম্বারে খাও খাও আমার আর ভালো লাগে না। যাক, দীর্ঘদিন পরে আমার বাড়ির ভিটাটা মুক্ত হবিনি। রান্নাঘরের রাজত্ব আজ আমার হাতে। যাক, তো তো মেম্বারে ফোন করে বিষয়টা জেনে দিই।
কি ব্যাপার, মজনু কেমন ফোন দিছে? যে শালাক ফোন দিলে রিসিভ করে না, সে শালা আজ নিজেই ফোন দিছে। কোনো আপডেট নিউজ আছে নাকি?
তোতা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তি মেম্বার সাহেব এখন কোনটি আছেন?
আসি তো নদীর ধারে, বালু তোলানে ঝামেলা হয়েছিল, সেটা ঠিকঠাক করলাম। তা মজনু তোর কি খবর কত?
তোতা ভাই, আর কোনো চিন্তা করেন না, কাম আজকে ফাইনাল হয়ে যাবে।
কোষ কি, তাহলে আজকে সুযোগ পাসু? শোনেক মজনু, জেঙ্গা করেই হোক কামটা কিন্তু আজকে সাকসেস করাই লাগবি।
কি যে কন্যা, আজ মেলা দিন পরে সুযোগ পাচ্ছি। দেখেন আমি মজনু আজ কি করি।
তাহলে মনোযোগ দিয়ে শোনে, খিলেনের পরেই যত তাড়াতাড়ি সম্ভব শামসুর বাড়িতে চলে আসবো। আর আমি তো নদীর ধারে আছি, আর তুই কামটা সেরাই আমার এটি চলে আসিস।
আচ্ছা ভাই জামুনি, তে যে বিষটা দিছেন ওই বিষটা দিয়ে কি কাম হবে নে?
এ মজনু, খালি যদি খিলেবার পারিস সঙ্গে সঙ্গে কাজ হবে। এটা মারাত্মক সাইনোসাইটিস বিষ।
তাহলে ঠিক আছে, এখন তাহলে রাখলাম, পরে কথা হবে নি।
আচ্ছা রাখেক তাহলে, আর কি হয় না হয় ফোনে আমাকে জানাস।
ঠিক আছে, জানামুনি।
শালা এতদিন পরে শামসুর খেল খতম হবি, কথাটা শুনাই খুব ভাল লাগিচ্ছে। শালা শামসু জীবনে তো আর কম চলান চলাসনি, কয়েকদিন আগে ধরে নিয়ে যায় যে মারটাই মারছু সেটা বলি কিঙ্গা করে রে। যাক, দীর্ঘদিন পরে পথের কাটা দূর হচ্ছে, এই খবরটা শফিক চাচাক দিলে চাচা খুব খুশি হবি।
ভালোই ভালোই কাজটা আজকে করবে পারলে হয়, বহুদিন হলে এই চেষ্টায় ছিলাম। জিঙ্কে করে হোক কামটা আজকে সাকসেস করাই লাগবি, না হলে হবে লয়। আজকে আমার শেষ দিন শামসুর বাড়িতে কাম করা, শামসু খতম, আমিও আর নাই।
মজনু, কে রে মজনু,
ওই যে ডাকতিছে, মনে হচ্ছে শামসু চলে যাচ্ছে। ভাই অল্পিনা দাঁড়ান, দরজা খুলে দিচ্ছি।
কে রে মজনু, এরা এখনো মার্কেট থেকে আসেনি?
না ভাই, এখনো তো আসেনি।
কি কোস, সন্ধে পার হয়ে গেল এখনো ফেরার নাম নাই। দেখি ফোন দেই তো।
কি ব্যাপার ওস্তাদ কেমবা ফোন দিছে, দেখি রিসিভ করি তো।
ক্যারেটেরা কোনটি এখন?
এই তো ওস্তাদ, আমরা ডিএসওয়ার্ল্ডের সামনে বাড়ি বিল আসিচ্ছি।
ও আচ্ছা, তা এত দেরি হচ্ছে কৃষক?
রাস্তায় এত মানুষ আর এত গাড়ি, মোড়ে মোড়ে জাম লেগে গেছে, এই জন্যই তো দেরি হচ্ছে।
ঈদের আগে তো ইনকে না হবেই। আর আমি বাড়ি চলে যাচ্ছি, আয় তাহলে।
আচ্ছা থাকেন, আমরা আসতেছি।
তা ভাই এখন কি কিছু খাবেন?
না রে, কিছু খাবার ইচ্ছে করছে না, পরে খামনি।
এক কাপ চা করে দেই, চা খান।
এখন কিছুই খামো না, ওরা বাসার কাছাকাছি চলে যাচ্ছে, তুই দরজাটা খুলে দেস, আমি না গোসলটা সেরে আসি। বাইরে যে গরম পড়ছে, গাও একেবারে ঘামে গেছে।
আচ্ছা ভাই যান তাহলে, আমি দরজা খুলে দেবনি।
ঠিক আছে দেশ।
না জেঙ্কে করে হোক কিছু একটা আজকে খিলানি লাগবি। এই সুযোগ যদি আজকে আমি হাতছাড়া করি তাহলে এই দিনের জন্য আমাকে প্রস্থান লাগবি। শামসুর জান কবজ করার জন্য আর জাইল খালি আশপাশে ঘুরতিছে। আর কিছুক্ষণ শামসু
ক্যারে এটি দাঁড়িয়ে আছো কৃষক? ইনকে হানা করে থেকে গাড়ির যা আছে সব নেমে নিয়ে যা। আর ওস্তাদ কুটি?
ভাই তো এইমাত্র গোসল করবে ঢুকছে।
যা গরম পড়িছে, আর মার্কেটে এতই মানুষের ভিড়।
মানুষ যে হবি না, ঈদের মার্কেট করা তো কেউ বাদ দেয়নি। তে মা ওই মা, আপনি তো তেমন কিছু নিলেন না, খালি একটা শাড়ি নিলেন।
যা লিসি এতেই আলহামদুলিল্লাহ, এখনো কি সেই বয়স আছে রে বাবা।
আপনাকে দেহে তো মনে হয় না খুব একটা বয়স হয়েছে।
তা মজনু খাবার রেডি করছ নাকি যা রেখে গেছো তাই আছে? কে রান্না তো করার কথা।
হ্যাঁ ভাবি, রান্না বান্না সব আমি ক্লিয়ার করছি।
কি মার্কেট হসে তাহলে সগলিরই?
আর মার্কেট করা হালকা পাতলা করলাম আর কি। মার্কেটের ভিতর তো ঢোকাই যায় না, ঠেলা গুতে ঢোকা লাগে, যে ভিড়।
ঈদের আগে ভিড় হবি এটাই স্বাভাবিক, তা সগলির কেনাকাটা হসে তো?
হ হসে, তুমি গেলে আরো ভালো হলো হিনি।
আর কইও না, দুনিয়ার ব্যস্ত, কেমনে সময় মিলেই। যাই হোক, মানসম্মত সবকিছু লেছো তো নাকি আরো লাগবে?
না না, আর কিছু লাগবার লয়,
আমার আর কিছু লাগবে না। তা ওস্তাদ খাড়া আছেন কে, বসেন।
আচ্ছা বসিচ্ছি।
অনেক কথা আছে, আর কোনো কথা না, সগলি চলে আসেন, টেবিলে আমি খাবার রেডি করছি।
মার্কেটে ঘোরাঘুরি করে আমার সেই ক্ষুধা লাগছে, চল খাওয়া লাগবি।
আমি আগে ফ্রেশ হই।
শামসু ভাই আপনার জন্য একটা নতুন রেসিপি রান্না করছি,
তাই নাকি? কি রেসিপি রান্না করছো?
টাকি মাছের ভর্তা, আলুর চটচটি আর বেগুন ভাজি। আপনার তো খুব ফেভারিট খাবার,
এটা কোনো নতুন খাবার হলো রে? মা আমাক কত রান্না করে দিছে আগে।
সেই জন্যই তো এলে রান্না করছি। তা প্লেটে আমি সব রেডি করে রাখছি, চলেন।
না রে, বাইরে আজ প্রচুর খাইছি, এখন আর খাওয়ার পাবো না, একবারে শেষ রাতে খামো।
কিন্তু আপনার জন্য খাবারটা যে প্লেটে তুললাম, আজকে খাবারটা খেলে খুব মজা পেলেননি।
পেটে কোনো জায়গা নাই রে, আমার পক্ষ থেকে তুই খা আজকে।
আমি এত কষ্ট করে আপনার জন্য খাবার রান্না করলাম আজকে, আর আপনি আমাকে খাবার করছেন, আপনি খেলে খুব খুশি হলাম নি।
করলাম না খামো না, একবারে শেষ রাতে খামো।
তাহলে এখনকার খাবার কি হবে নি?
আমার পক্ষে থেকে তুই এখন খাবো, যা।
কাম সারছে রে, উল্টা বিপদে না আমি পড়ে গেলাম।
ক্যারে ওস্তাদ যা করছে তাই শোনে, তুই খাকা যা।
না মানে
ক্যারে এত মানে মানে করিচ্ছ কৃষক, ঘটনা কি কত?
এ টেরা মিশে হোক ধমকা ধমকি করিস কৃষক, বেচারাটা রোজা থেকে সারাটা দিন পরিশ্রম করছে।
ভাই আপনি যখন খাবেন না তাহলে থাক, কি আর করার।
কে রে খাবারটা কি তাহলে নষ্ট করবো? তো খাবার করছি তুই খাচ্ছ না কৃষক, সমস্যা কি?
কি হচ্ছে খাবার লিয়ে?
না তেমন কিছু না, মজনুক করছি আজকে আমার খাবারটা তুই খা, আমি তো আর খাবো না, বাইরে থেকে খাইয়াচ্ছি এ আর কি।
ও, তাতে সমস্যা কি? মজনু তো প্রতিদিন এটি থেকেই খায়া যায়।
আসলে ভাবি ইফতার করার পরে আজকে আমার পেটের খুব সমস্যা হচ্ছে, তাই ভাত দেরি করে খাওয়া লাগবি।
কি ব্যাপার মজনু আজকে ইনকা করিচ্ছে কৃষক, কিছুই তো বুঝিচ্ছি না। ক্যারে এতদিন কোয়ার আগে বেয়ালজ্জার মতো খাবার নিয়ে বসে পড়ছো, আজকে কি হলো তোর?
না মানে টেরা ভাই,
এত মানে মানে করিচ্ছ কৃষক? হ্যাঁ সকলই করছে, কারো কথা শুনিচ্ছ না, ঘটনা কি?
কইলাম না পেটে খুব সমস্যা, তাই খাবার চাচ্ছি না।
পেটের সমস্যা মানে ডাইরেক্ট আছে নাকি?
হ্যাঁ ভাই, এই পর্যন্ত তিনবার গেছি, আর শরীর চলিচ্ছে না।
এ হেরে বাড়ির যা তাহলে, আর ওষুধ খাইলেস।
সেও তো ভাই খাবি না, তাহলে খাবারটা সাথে নিয়ে গেলে ভালো হলো নি, বিপদ থেকে মুক্তি পেলাম নি। তাহলে ভাই খাবারটা আমি তাহলে নিয়ে যাই, আপনি দেন খাবেন না, আমার বউ খাবিনি।
থাক লাগবি না, আজ তোর শাস্তি, তোর কোনো খাবার হবি না। তুই যায় আগে পেটটা ক্লিয়ার করে তারপরে খাবার খাইস।
আচ্ছা আমি তাহলে গেলাম। ধুরু, এটা কোনো কাম হলো? ঠিকঠাক মতো কামই করে পেলাম না, তো তার কাছে আজকে মুখ দেখামনি কেঙ্কা করে। অল্পের জন্য খালি ধরা পড়িনি, এখন খাবারটা যদি অন্য কেউ খায় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে নি। এখন তো তো মেম্বারের কাছে যায় কি জবাব দেবনি? না, এটি আমার একটা চাল খেলা লাগবে। দুই নম্বর কাম করা খুব কঠিন, অল্পিনা উনিশ বিশ হলেই বিপদ। না এত কথা কওয়া যাবি না, মাথা খুব ঘুরিচ্ছে। নদীর পার তোতা মেম্বার আছে, যায় দেখা করি গিয়া।
ওস্তাদ মজনুর আচরণ কিন্তু আজ আমার কাছে রহস্য মনে হলো।
তুই হুদয় ওর পিছে লাগবে যাস, বেচারাটা খাবার লে যাওয়ার ছিল তাও দিলু না। গরিব মানুষ সারাদিন আমার বাড়িতে থাকলো, যাওয়ার সময় খালি হাত পাওয়া চলে গেল, এটা কি ঠিক হলো?
না ওস্তাদ, আমার অভিজ্ঞতা করছে অন্য কথা।
তোর অভিজ্ঞতা আবার কি করছে?
আমার মনে হয় খাবারের মধ্যে কোনো ঝামেলা আছে, তাছাড়া ও ইনকা করলো কৃষক।
আরে ধুর, খাবারে আর কি ঝামেলা আছে, মানুষকে অবিশ্বাস করতে হয় না।
খাবারটা পরীক্ষা করা লাগবে, না হলে মজনু আপনি খিলানোর জন্য এত আগ্রহ কৃষক, আমার তো ডাউট হচ্ছে। আমার মনে হয় নিশ্চয় এর মধ্যে কোনো একটা ঘাবলা আছে।
তার মানে কি কবার চাচ্ছ, মজনু কি খাবারে কিছু মিশেছে?
অসম্ভব কিছুই না, সম্ভবত হবার পারে। শালা আমার একদম বিশ্বাস হয় না, আজকাল ওর আচরণ আমার কাছে সন্দেহ মনে হয়।
দেখি চলেক তো খাবারের কি অবস্থা।
আচ্ছা চলেন।